পাঠিয়ে দেওয়া যাবে।
সরল জমিনে দুনি যদি আসে কোনো দর্শক ভাই, আসা দেওয়ার খরচ আমি দেবো, এবার গাড়ি ভাড়া গরু ফিরিয়ে দিয়ে দেবো।
হুম, গাড়ি ভাড়াও ফ্রি দিয়ে দেবেন, আসার খরচও ফ্রি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, তাহলে তো ক্রেতার আর কোনো খরচ নেই, শুধু গরুর দাম লাগবে।
জি ইনশাল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি গরু দেন।
না, আমি ক্যাশ অন ডেলিভারি দশটা টাকা আবার যদি কয় যে এই যে এক লাখ পঁয়ষট্টি চাইছি দুই লাখ পঁয়ষট্টি দেবো, তাও ক্যাশ অন ডেলিভারি আমি গরু বিক্রি করি না।
হুম, আচ্ছা, মানে টাকা দশ হাজার কমে বিক্রি করবেন, কিন্তু নগদ টাকা দিতে হবে।
হ্যাঁ, নগদ টাকা আমি বিক্রি করবো।
হ্যাঁ,
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নেবো।
দাম তো বেশ পড়তায় তাহলে এটা।
হ্যাঁ, এটা পর্তা দিছি। দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়াই নেয় তাই তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হুম, দুইটা একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গত সপ্তাহে বা গতদিন একটা ভিডিও করে গেছি, বেশ চমৎকার চমৎকার বাচ্চা গরু দেখাইছিলেন। আজকে কি ধরনের গরু বাচ্চা দেখাবেন?
আজকে আমি একটা গির গাবি দেখাবো বাহামা বাচ্চা কোলে, আর একটা হাসা গরু দেখাবো তারও বাহামার ক্রোজ বাচ্চা কোলে
আচ্ছা, মানে দুইটার সঙ্গে বেশ সুন্দর সুন্দর বাচ্চা আছে।
ইনশাল্লাহ। আজকে দুইটা গাবি দেখাবো, বহু লোকে বহু গাবি দেখায় আলহামদুলিল্লাহ। যদি কোনো দর্শক ভাই পছন্দ হয়, মনের কাছে ভালো লাগে, দুইটা গরু এক এক জোড়ায় নিতে পারবে, ভিন্ন ভিন্ন নিতে ভিন্ন ভিন্ন আমি দাম চাই দেবো।
হুম, আচ্ছা, দুইটা গরু সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে, লট আকারেও নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
খামারের লোকেশনটা, আপনার পরিচয়টা বলে দেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট
আচ্ছা, কেউ যদি আসতে চায় সরজমিনে এসে গরু দেখে গরু মিলায় গরু নিয়ে যেতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে দুই পিস গরু দেখাবেন, কথা বাড়াবো না, চলেন গরু দেখাই। আর আজকে তারিখটা হচ্ছে তেইশে মার্চ দুই হাজার পঁচিশ সাল।
জি,
এটা শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন। শুরুতে এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এই গাভীটা হইলে একটা ইন্ডিয়ান গির, বাচ্চাটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বাহামা বাচ্চা,
আচ্ছা, মানে গিরের পেটে ব্রাহ্মার সিমেন্ট দেওয়া হয়েছিল।
সিমেন্ট দেওয়া হয়েছে। আমার যে বাচ্চার যে বৈশিষ্ট্য, আমি যদি ভুল তত্ত্ব বলি, যে কোনো দর্শক ভাই কিনবে সে একটা পশু ডাক্তার নিয়ে চলে আসবে আলহামদুলিল্লাহ।
হুম,
আইসা সে ডাক্তার দিয়ে বাচ্চা আমার পরীক্ষা করেই নেবে, যদি অরিজিনাল বাহামা বাচ্চা হয় তা সে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
মানে জাতমান কোয়ালিটি যাচাই বাছাই করে নিবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটা বয়স ধরেন তাও ধরেন এক মাসের মতন হয়েছে।
এক মাসে তো বেশ ভালো গ্রোথ আছে।
তাই বাহামা বাচ্চা না, বাচ্চার বয়স বোঝা যায় না আট মাসের বাচ্চা, কিন্তু এক এক মাস বয়স হয়েছে।
আচ্ছা, মাত্র বাচ্চার বয়স এক মাস।
জি
আচ্ছা, এখন তো এই ধরনের বাচ্চাকে পর্যাপ্ত দুধ খেতে দিতে হবে।
হ্যাঁ, বাচ্চা দুধ দুধ খাইতে দিতে হইবে। আর এই যে বাহামা বাচ্চারা, আমি এই যে গাভী সহ আমার কোনো দুধের কোনো গ্যারান্টি নেই।
হুম, আচ্ছা, মানে এই এই গরুকে মনে করতে বাচ্চাটাই সম্পদ।
এই বাচ্চাটাই আর এক কদিন এক কদিন গেলে দশ কেজি ডেলি দুধ লাগবে।
আচ্ছা, এখন তো রোজার আর বেশি দিন বাকি নেই, রোজাতে তো দুধ খাওয়া যাবে নাকি?
জি ইনশাল্লাহ। রোজার যে কয়দিন আছে, কয়দিন ধরেন এক দুই কেজি দোয়া একজন খাইতে পারলো।
আচ্ছা, বাদ বাকিটুকু বাচ্চাকে খাওয়াতে হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখন এই প্যাকেজটা নিলে কেমন দাম নেবেন?
এই প্যাকেজ যদি নেয় কোনো দর্শক ভাই, এই যে এক নাম্বার এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় আমি দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম নেব।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জি
সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিক গরুটা দেখবে, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার দেখলাম, এইটা সাইড করে দেন। এপাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, আহ গাভী বাচ্চা দুইটাই তো একদম হোয়াইট কালারের গরু দেখতে পাচ্ছি।
জি হোয়াইট কালারের গরু, এটা ইন্ডিয়ান একটা গরু গাভি দেখেন, এটার বেলা একটা হাসা গাভি, হাসা।
হাসা। আচ্ছা, মানে গাভী যেরকম বাচ্চাও সেরকম।
জি বাচ্চাটা ষাঁড় বাচ্চা বা আমার ক্রোজ বাচ্চা দেখেন।
আচ্ছা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
জি
আহ বাচ্চার বয়স কতদিন হয়েছে এটা?
বাচ্চার বয়স ধরেন এটা ধরেন বিশ থেকে পঁচিশ দিন হয়েছে, বিশ পঁচিশ।
বিশ বিশ থেকে পঁচিশ দিন।
জি
আচ্ছা, এটার কি দুধ দহন করা যায়?
এটা দুধ দহন করতে পারে, কিন্তু এই বাচ্চারই দুধ লাগে, দুধের কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, মানে এর যে বাচ্চা দেখা যাচ্ছে বাচ্চাকেই বেশি পরিমাণ দুধ দিতে হবে।
জি জি আজকে যে দুইটা আমি গাভী দেখাচ্ছি, বাচ্চা যদি কোনো লাভ, যদি কোনো দর্শক ভাই মনে করে যদি টাকা করবে তার দুধের অংশটা বাদ দিয়ে নিতে হবে, কিন্তু গাভী আর বাচ্চা নিতে হবে।
আচ্ছা, দুধ দহন করলে এর ভবিষ্যৎ মরে যাবে।
হ্যাঁ ওই এক দুই কেজি দোহাইয়ে নিজেরা খাইতে পারবে, কিন্তু ওইটাও না দোহাই ভালো, কিন্তু এটা বাড়ির পরিবারে খাওয়ার দুধটা খাইবে আর তা বাচ্চারা খাওয়াইবে, তাই দশটা টাকার মুখ দেখতে পারবে। আর যদি মনে করে যে না দুধ দোহান করে খাবো, তাই বাচ্চার হবে না।
সেটাই। আচ্ছা, সেটাই। তো এইটা নিলে কেমন দাম নেবেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নেবো।
দাম তো বেশ পড়তায় তাহলে এটা।
হ্যাঁ এটা পর্তা দিছি, দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়াই নেয় তাই তামান বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
দুইটা একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
তারপরে যে ক্রেতা ভাই নিতে চায় যদি সরজমিনে আসার সুযোগ থাকে আসবে, নতুবা এখান থেকে গাড়ি লোড করে পাঠিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ সরল জমিনে দুনি যদি আসে কোনো দর্শক ভাই, আসা যাওয়ার খরচ আমি দেবো, এবার গাড়ি ভাড়া গরু ফ্রি দিয়ে দেবো।
হুম, গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবেন, আসার খরচও ফ্রি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে তো ক্রেতার আর কোনো খরচ নেই, শুধু গরুর দাম লাগবে।
জি ইনশাল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি গরু দেন।
না আমি ক্যাশ অন ডেলিভারি দশটা টাকা আবার যদি কয় যে এই যে এক লাখ পঁয়ষট্টি চাইছি দুই লাখ পঁয়ষট্টি দেবো, তাও ক্যাশ অন ডেলিভারি আমি গরু বিক্রি করি না।
হুম, আচ্ছা, মানে টাকা দশ হাজার কমে বিক্রি করবেন, কিন্তু নগদ টাকা দিতে হবে।
হ্যাঁ নগদ টাকা আমি বিক্রি করবো।
হ্যাঁ, তো আজকে টোটাল কি দুই পিস গরু দেখাবেন?
হ্যাঁ আজকে আমি দুই পিস গরুই দেখাবো
আচ্ছা, যার যেটা পছন্দ বাজেট অনুযায়ী গরু নিতে পারবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।